আচ্ছা, যে যে নামে ডাকে, যে যে নামের উপাসনা করে, সেই নামেই সে তারে পায়। পায় কে? আল্লাহ মুখের ডাক শোনে না, শোনে হৃদয়ের ডাক। তার এই অন্বেষণে ব্রহ্মা বলেই যিশু ভাবে, খ্রিস্টানে তারে অন্বেষণে ব্রহ্মা ভাবেই যিশু ভাবে, দেখ খ্রিস্টানে বাঞ্চা কল্পা তোর নাম আমার সকলেই জানে।
শোনে
আল্লাহ কয় বাঞ্চা কল্পা তরু নাম আমার সকলেই জানে।
ওরে দিবে যাহা পান্তা করে পোড়াই বাঞ্ছা, নিজ গুণে আমার দিবে যাহা পান্তা করে পুরাই বাঞ্ছা, নিজ গুণে পান্তা কল্প তরু নাম আমার সকলেই জানে। ওরে বাঞ্ছা কল্প তরু নাম আল্লাহর সকলেই জানে।
আল্লাহ কয় কখন করি যোগী রূপ ধারণ, আমি মৃদু বনেই কালি সাজলাম একদিন আয়ানের কারণ। হ্যাঁ, মুসা নবী আল্লাহ রে কয়, আল্লাহ তোমার এত নাম গুণ করি, সবাই খালি কয় যে তুমি যে আল্লাহর নাম গুণ করো তারা দেখা যায় না, সবাই তোমারে দেখতে চায়, মালিক কি করব? আল্লাহ কইলে জানাই দাও আমি সবার সাথে দেখা করব, জানাই দাও সবার সাথেই দেখা করব। মুসা নবী দেশের ব্যাক মানুষ দাওয়াত দিছে, আমাকে বাড়ি আল্লাহ তোমরা সবাই আইসো, আইসো সবাই আইসো। হাজার হাজার মানুষ আসতেছে, খাইতেছে, যাইতেছে, আল্লাহ আসে না। বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। এক ভিখারি এসে ডাক দিয়ে কইল, মুসা আমারে কিছু খাইতে দাও, আমি খুব ক্ষুধার্ত। মুসা বলল, ভিখারি আসছো তো, জানো আমার বাড়িতে আল্লাহ আসবে, আমি মাত্র আল্লাহর জন্য কিছু খাবার রাইখার সব খাবার তো মানুষরে দিয়ে দিছি, আমার বাড়িতে কিছু পুরা চাচা খাবার আছে, তুমি খাবে? বলে দাও না। খাবারগুলি সামনে দিছে, হাতের লাঠি দিয়ে গর্ত করে খাবারগুলি যখন মাটির নিচে পুঁতে ডেকে ডেকে বলেছিল, ও মালিক, ও বারে এলাহি, মুসা তোমার চিনে নাই, আমার কি অপরাধ?
বলল যা, বীজ রোপণ করে গেলাম, জান্নাতি মেওয়া হয়ে যাবে। পৃথিবীতে কিছু ফল আছে যেগুলি জান্নাতি ফল, তার মধ্যে একটা হলো ডালিম। তাকায় দেখবেন এই ডালিম, এর মধ্যে পুরা পুরা অংশ, সাদা সাদা অংশ আছে, আছে কিনা?
আছে আছে
ভাত পুড়লে লাল লাল হয় না, এরকম চিহ্ন ডালিমের মধ্যে আছে।
আছে।
চলে গেছে মুসা নবী, পরের দিন গেছে, যায় কয় আল্লাহ এত লান্নত আমারে কেন দিলা, মানুষ আমার বাড়ি খাইলো, তোমারে দেখার জন্য যাইয়া তোমারে দেখতে পারলো না, যেই রূপ গালাগালি আমারে করলো, তুমি যাইতা না যাইতা না, না করতা, কথা দিয়ে কথা রাখলা না কেন? আল্লাহ কইল মুসা নবী আমি তোর বাড়িতে গেছিলাম, প্রমাণ দিব, আমারে যে জায়গায় খাইতে দিছিলি ওই জায়গা থেকে একটা গাছ হবে, এই গাছের ফল। বুঝতে পারছেন কিনা? তাইলে বাবা আল্লাহ কখনো করে যোগী রূপ ধারণ। ওরে দেখ মৃদু বহনে কালী সাজিল একদিন আয়ানের কারণ। ওরে দেখ নরসিংহ নামটি ধরাই প্রহ্লাদেরই কারণে।
ওরে নরসিংহ নামটি ধরে ফরহাদের কারণে, ও
ওই একদিন নরসিংহ নরসিংহ নামটি ধরে আল্লাহ প্রহ্লাদেরই কারণে। বাঞ্চা কল্পা তোর নাম আল্লাহর সকলেই জানে। ওরে দেখ বাঞ্চা কল্পা তরু নাম আল্লাহর সকলেই জানে।
ওরে দিবে যাহা বাঞ্ছা করে পুরাই বাঞ্ছা, নিজ গুণে আবার দিবে যাহা বাঞ্ছা করে পুরাই বাঞ্ছা, নিজ গুণে বাঞ্ছা কল্প তরু নাম আল্লাহর সকলেই জানে। ওরে বাঞ্ছা কল্প তরু নাম আল্লাহর সকলেই জানে।
সমস্যা একটা জায়গায় বাবা, খালি ডাকলেই পাইবে না, পাইবে কখন? ভক্ত।